Welcome to Theme Glory, a project by Theme Engineers. 1250 বর্গফুটের এই ফ্ল্যাটটিতে লিভিং কাম ডাইনিংয়ের সোজাসুজি রয়েছে 12 ফুট বাই 11.5 ফুটের একটি মাস্টার বেড, সাথে অ্যাটাচড করিডোর এবং ওয়াশরুম। এর ঠিক পাশেই রয়েছে একটি চাইল্ড বেড। চাইল্ড বেডটির মাপ 10 ফুট বাই 11 ফুট। এর সঙ্গেও রয়েছে একটি অ্যাটাচড ওয়াশরুম। মাস্টার বেড ও চাইল্ড বেডের সরাসরি ডাইনিং কাম লিভিংয়ের ঠিক বাম পাশে পেয়ে যাচ্ছেন 11 ফুট বাই 14.5 ফুটের একটি গেস্ট রুম। গেস্ট রুমটির সঙ্গে রয়েছে ছোট্ট একটি অ্যাটাচড বারান্দা। এর ঠিক পাশেই রয়েছে এক্সট্রা ওয়াশরুম এবং রয়েছে 7 ফুট বাই 9 ফুটের একটি kitchen room. Living cum dining স্পেসটি 27.5 ফুট বাই 10 ফুট এবং স্পেসটিতে রয়েছে প্রপার লাইটিং এবং ভেন্টিলেশনের সুব্যবস্থা। আপনার স্বপ্নের ফ্ল্যাটটি বুকিং করতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। Theme Engineers, for better home.